আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে সবাই একসাথে বের হব। তো কোথায় বের হব আমি আপনাদের সাথে শেয়ার করছি। যাওয়ার কথা ছিল ব্রাসানো লাগোতে, তো ব্রাসানো লাগোতে আর যাওয়া হচ্ছে না, আমরা যাচ্ছি আরেকটা জায়গায়। তো যাওয়ার সময় যেখানে গিয়ে থামলাম সেখানে আরেকটা ঘটনা ঘটে গেল আমাদের সাথে। সেই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যাওয়ার কথা ছিল ব্রাসানো, ব্রাসানো না গিয়ে আমরা আরেকটা এলাকায় গিয়েছিলাম। তো সেই এলাকায় যাওয়ার পর টিপু ভাই, টিপু ভাইয়ের ওয়াইফ সবার সাথে দেখা হয়ে গিয়েছে। তো ওখানে তারা যাওয়ার কথা ছিল না, তারা গিয়েছিল হচ্ছে গিয়ে একটা বাড়ি দেখার জন্য। তো সেই বাড়িটা দেখার জন্য যাওয়ার পর আমাদের গাড়ি যখন পার্কিং করলাম সেই বাড়িটার সামনে, তারপর হচ্ছে কি টিপু ভাই তারাও আমাদের গাড়ির পেছনে, আমরা তো অবাক হয়ে গেলাম, কারণ টিপু ভাইয়ের ছোটো মেয়েটাকে নিয়ে প্রন্ত সুকুরসু এসেছিল। তো তারপর হচ্ছে গিয়ে ভাবি খুব রিকোয়েস্ট করে ভাবির বাসায় নিয়ে গেল, আর কি আর করার। তো রিকোয়েস্টে হচ্ছে গিয়ে ভাবির বাসায় যাচ্ছিলাম আর কি। তো যাওয়ার সময় এই যে পাহাড়, মানে অনেক সুন্দর সুন্দর ভিউ, যেটা আপনাদের সাথে শেয়ার না করলে নয়। তো দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার কাছে প্রকৃতি এত ভালো লাগে কি বলবো, যখনই গাড়ি দিয়ে যাই শুধু মানে তাকিয়ে দেখি আশেপাশের গাছপালা, তারপর কিছু ইটালিয়ান বাড়ি আছে, অনেক পুরাতন বাড়ি, অনেক আগেকার, সেগুলো চোখে পড়ে আর কি। আর যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেই রাস্তার অপোজিট পাশে হচ্ছে গিয়ে রেল লাইন ছিল, তারপর হচ্ছে গিয়ে পাহাড় ছিল। জায়গাটার নাম হচ্ছে গিয়ে, জায়গাটার নাম আসলে মনে আসতেছে না। তো আমরা হচ্ছে গিয়ে টিপু ভাইয়ের বাসায় যাওয়ার সময়, হ্যাঁ এখন মনে হয়েছে কাস্তেল্লানা, চিবিতা কাস্তেল্লানা, ওখানে গিয়েছি। ওখানে যাওয়ার যাওয়ার কথা ছিল না, তো টিপু ভাইয়ের বোনের বাসায় হচ্ছে কি টিপু ভাইয়ের বড় মেয়েটাকে রেখে আসছিল। তো আমরা যে আমরা ওখানে কিছুক্ষণ গাড়িটা থামালাম, তারপর টিপু ভাইয়ের মেয়েকে নিয়ে, বড় মেয়েকে নিয়ে টিপু ভাই আবার আসলো। তো টিপু ভাইয়ের বড় মেয়েটা হচ্ছে কি আমার মেঝো মেয়েটার বেস্ট ফ্রেন্ড, মানে ওরা একজন আরেকজনের মানে যান জীবন কি বলবো।
তো ছোট আরেকজন সদস্য মানে আমাদের সাথে যোগ হয়েছে, টিপু ভাইয়ের ছোট মেয়েটা, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আর আমার বড় মেয়েটা, ছোট মেয়েটা, মেঝো মেয়েটা, তিন মেয়ে মাশাল্লাহ। এই বাচ্চা, ছোট বাচ্চাকে পেয়ে তো অনেক খুশি। তো আমার ছোট মেয়েটা, মেঝো মেয়েটা, তো ওরা মানে কে কার আগে কোলে নিবে বাচ্চাদেরকে নিয়ে, মানে এই খেলাধুলা করছে আর কি। তো এই তো, তো দেখতে থাকুন, না দেখলে অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো আমি যতটুকু চেষ্টা মানে সম্ভব চেষ্টা করেছি আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য দৃশ্যগুলো। আসলে আমাদের ইটালিতে, আমাদের ইটালি বলবো যেহেতু প্রায় তেরো বছর হয়েছে বসবাস করছি ইটালিতে, রোম সিটিতে। আসলে কি বলবো, রোম সিটির প্রতি একটা মায়া জন্মে গিয়েছে, মানে ভালো লাগা জন্মে নিয়ে জন্মে গিয়েছে আর কি। তো ইটালি হচ্ছে কি একটা শান্তিপ্রিয় দেশ বলতে পারি, কারণ এখানে তেমন কোনো মানে প্রবলেমের ফেস হতে হয়নি আল্লাহর রহমতে। তো আর হচ্ছে কি আগে তো আসলে তেমন একটা ঘুরতে পারিনি, যেহেতু গাড়িটা কেনা হয়েছে এক বছর হয়ে গিয়েছে, তো অগস্টে এক বছর হবে আর কি। তো আলহামদুলিল্লাহ এখন তো দূর দূরান্তে যেতেও কোনো সমস্যা হয় না, যেতে পারি। তো এই তো ইচ্ছা আছে আরও বিভিন্ন জায়গা, দূর দূরান্তের জায়গাগুলো ঘুরে ঘুরে দেখব। প্রকৃতি আল্লাহর দেওয়া সৃষ্টি কত সুন্দর, না দেখলে বোঝাই সম্ভব না যে আল্লাহ পাক এত সুন্দর করে প্রকৃতি সৃষ্টি করেছেন। তো এই আর কি।
সামনে তো তোমার বড় আম্মা জান বসে রয়েছে।
Red bow, red bow, red bow.
আল্লাহ কি পাহাড়!
দেখো দেখো, guarda, destra, guarda.